আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নিত্যদিনের আয়োজনের মতন আজকেও আমি আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেটি হচ্ছে নতুন খাদ্য তালিকা আনছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। চলুন বিস্তারিত আমরা দেখে নিই। যাত্রী সেবার মান উন্নয়নের কর্মসূচির অংশ হিসেবে 26শে মার্চ থেকে ঢাকা লন্ডন ঢাকা রুটে বিজনেস ক্লাস যাত্রীদের জন্য বৈচিত্র্যময় সুস্বাদু খাবার ও বিনোদনের আয়োজন নিয়ে আসছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এছাড়া ওই দিন থেকে সব আন্তর্জাতিক ফ্লাইটে ডায়াবেটিক খাবার ও ছোট বাচ্চাদের জন্য কিডস ফুডের ব্যবস্থা থাকবে। তবে এই বিষয়ে যাত্রীদের টিকিট বুকিংয়ের সময়ে তা জানাতে হবে। আজ বৃহস্পতিবার বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারে এক অনুষ্ঠানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও CEO AM Mosaddek Ahmed এই কর্মসূচির উদ্বোধন করেন। এখন থেকে বিমান 3 মাস পরপর আন্তর্জাতিক সব ফ্লাইটে যাত্রীদের পছন্দ ও সেবাদানে অভিনব খাবার, সঙ্গীত, সিনেমা ও বাচ্চাদের খেলার ব্যবস্থার মতো বিনোদনের বিষয়গুলো নতুন করে সাজাবে। অনুষ্ঠানে AM Mosaddek Ahmed বলেন, বিমান তার সেবার প্রতিটি ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আনছে, আকর্ষণীয় যাত্রী সেবা দিতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে। তিনি আরও বলেন, এখন থেকে লন্ডন রুটে বিমানের ননস্টপ ফ্লাইটে বিজনেস ক্লাসের যাত্রীরা বিশ্বমানের যে কোনো এয়ারলাইন্সের মতো বিভিন্ন বিচিত্র খাদ্য সম্ভার থেকে পছন্দ অনুযায়ী খাবার নির্বাচন করতে পারবেন। শীঘ্রই সব আন্তর্জাতিক রুটে পর্যায়ক্রমে এই সুবিধা চালু করা হবে বলে জানান তিনি। আজ এই পর্যন্তই। যদি আমাদের চ্যানেল ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।